অধিকারী অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। এই কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন। আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে, আমার জন্যে, শুভেন্দু অধিকারীর জন্য, আরও চার পাঁচ জনের জন্য, কি এরা কোনো না কোনোভাবে something wrong behind the bar. Bhatpara মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুনের ষড়যন্ত্র, খুন করা হতে পারে প্রাক্তন সাংসদ অর্জুন সিংকেও, আর তাই বিদেশ থেকে বিষাক্ত স্প্রে আনা হচ্ছে। বিস্ফোরক অর্জুন সিং। ভাটপাড়া পুরসভায় দুর্নীতি মামলায় বারোই নভেম্বর জিজ্ঞাসাবাদের জন্য বিজেপি নেতা অর্জুন সিংকে তলব করেছিল সিআইডি। যদি তারপরেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, সেখানে খানিকটা স্বস্তি পান অর্জুন সিং। হাইকোর্টের নির্দেশে বারোই নভেম্বর অর্জুনকে হাজিরা দিতে হয়নি। বারোই নভেম্বরের পরিবর্তে চোদ্দই নভেম্বর অর্জুনকে হাজিরা দেওয়ার নির্দেশ দেয় আদালত। ভাটপাড়া পুরসভায় সাড়ে চার কোটি টাকা টেন্ডার দুর্নীতির অভিযোগে সিআইডির নোটিশ পেয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মেনে বৃহস্পতিবার ভবানী ভবনে হাজিরা দিতে যাওয়ার পথে বিস্ফোরক অভিযোগ করলেন অর্জুন সিং। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাকে মেরে ফেলা চক্রান্ত হচ্ছে বলে চাঞ্চল্যকর অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের। এর জন্য রাশিয়া থেকে কেমিক্যাল আনা হয়েছে বলেও দাবি অর্জুনের। তার দাবি, তিনি এবং শুভেন্দু অধিকারীর মতো আরও চার পাঁচজন বিজেপি নেতাকে প্রাণে মেরে ফেলতে চাইছে রাজ্য সরকার। অর্জুনের দাবি, তৃণমূলের বিরোধিতা করলে টার্গেট করা হচ্ছে।
তৃণমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য, টাকা বাইরে পাঠাবার জন্য রাশিয়ানদের অ্যাকাউন্ট হায়ার করেছে। এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম। আমাদেরও তো লোক আছে তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা কয়লা ভাইপো থেকে নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে বেড়াচ্ছে, আপনারা শুনেছিলেন কিছু মানে বহুত দিন আগে, প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসেছিল। এখন শুভেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে, না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার। দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
অর্জুনের দাবি, যদি আগামী তিন থেকে ছ মাসের মধ্যে তার মাল্টি অর্গান ফেলিওর হয় তাহলে তার দায় রাজ্য সরকার ও প্রশাসনের।
বলে যাচ্ছি, যদি ছ মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি অর্গান ফেলিওর হয় তার জন্যে আগাম বলছি এই সরকার, এই মুখ্যমন্ত্রী, সিআইডি ডিপার্টমেন্ট দায়ী থাকে।
তার দাবি, একটা মিথ্যা মামলায় তাকে হেনস্থা করা হচ্ছে। যেহেতু শুভেন্দু অধিকারীও তার মতো নেতা সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা বলয়ে থাকে, তাই মাঠে ময়দানে কিছু করা যাচ্ছে না।
একটা মিথ্যা মামলা করে দু হাজার কুড়ি সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। এখন পশ্চিম বাংলার অবস্থা কি হয়ে গেছে, পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে, অভিষেক ব্যানার্জি কয়লা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয়। যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরার মধ্যে আমরা থাকি, এরা এরা সেই সুযোগ পাচ্ছে না।
অর্জুনের ছোড়া তীরের পাল্টা জবাব দিয়েছে শাসক শিবিরও।
আমাদের কোনো রাজনৈতিক নেতাকে মেরে ইলেকশন জেতার প্রয়োজন মনে হয়নি, হয়নি এখনো পর্যন্ত। যেভাবে মানুষকে পরিষেবা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে ওকে মেরে জিততে হবে এমন কোনো প্রয়োজন আমাদের হয়নি বা হবেও না কোনোদিন। আমরা মনে করি এগুলো নিজেদের দাম বাড়ানোর জন্য এগুলো করা হচ্ছে। আমি তাই বলবো, যদি রাশিয়া থেকে আনা হয়েছে খবর থাকে ওদের কাছে, তাহলে ওরা প্রমাণ সমেত পেপারে বের করুক, কোর্টে যাক, গিয়ে যারা করছে তাদের শাস্তি হবে।
দু হাজার দশ থেকে দু হাজার উনিশ সালের গোড়া পর্যন্ত তৃণমূল পরিচালিত ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান ছিলেন অর্জুন সিং। দু হাজার উনিশের লোকসভা ভোটের আগে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। তারপরেই ওই পুরসভার সাড়ে চার কোটি টাকার টেন্ডার দুর্নীতি নিয়ে সিআইডির আর্থিক অপরাধ দমন শাখা তদন্ত শুরু করেছিল। ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান থাকার পাশাপাশি ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকেরও চেয়ারম্যান ছিলেন অর্জুন সিং। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেই সময় কোঅপারেটিভ ব্যাংকে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ ওঠে। এরই তদন্তে অর্জুনকে সিআইডির তরফে তলব করা হয় বলেই খবর। দু হাজার একুশ সালেও এই মামলায় অর্জুনকে তলব করা হয়েছিল। তেরোই নভেম্বর ব্যারাকপুর লোকসভার অন্তর্গত নৈহাটি বিধানসভার উপনির্বাচনের আগে বারোই নভেম্বর মঙ্গলবার অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে সিআইডি। যদিও তারপরেই আদালতের দ্বারস্থ হন অর্জুন। আইবি থ্রেট পারসেপশন রিপোর্টের ওপর ভিত্তি করে রাজ্যের বিরোধী দলনেতা নিরাপত্তা বৃদ্ধি করেছে স্বরাষ্ট্রমন্ত্রক। এরপর অর্জুনের এই দাবি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সিঞ্জিনী পোদ্দার ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.